আজকের বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, কাটলিছড়া এলাকার রংপুর পার্ট 4 গ্রামের 677 নম্বর আনোয়ারপাড় এলপি স্কুলে 15ই আগস্ট উপলক্ষে এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 78তম স্বাধীনতা পতাকা উত্তোলনের পর এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা নাচ গানের কলা প্রদর্শনে এই সুন্দর দৃশ্য 677 নম্বর আনোয়ারপাড় এলপি স্কুলে মেতে উঠেছিল। এই স্কুলের সভাপতির উপস্থাপনায় শিক্ষক শিক্ষিকা সহ স্থানীয় লোকজন একত্রিত হন এবং এই সুন্দর মনোহর সাংস্কৃতিক অনুষ্ঠানটি উপভোগ করেন। কাছাড়ের 83 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে 78তম স্বাধীনতার পতাকা উত্তোলন নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসী। 78তম স্বাধীনতার পতাকা উত্তোলন বিশাল ভারতের কোনায় কোনায় শহর গ্রাম জুড়ে পতাকা উত্তোলন হয়েছে। ভারতবর্ষের সরকারি তথা বেসরকারি সব জায়গায় পতাকা উত্তোলন হয়েছে গোটা দেশ জুড়ে। কিন্তু কাছাড়ের 83 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে যথাসময় পতাকা উত্তোলন না হওয়ায় তো গ্রামবাসী ক্ষুব্ধ। এ বিষয়টি স্থানীয় লোকের চোখে পড়ে। পরে এ বিষয় নিয়ে আলোচনা শুরু হয়। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে সংবাদ মাধ্যমে জানান, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে এই স্বাধীনতা আনতে এবং পতাকা উত্তোলন করতে। আজ 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে এক সরকারি অঙ্গনওয়াড়ি সেন্টারে পতাকা উত্তোলন করা হয় নাই। বিষয়টি রহস্যজনক এবং জঘন্য কাণ্ড হয়ে উঠেছে। এরপরে 9টা 30 মিনিটে দেখা যায় কে বা কাহারা উল্টোপাল্টো করে 83 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে জাতীয় পতাকা উত্তোলন করে গেছে গা ঢাকা সুযোগ করার জন্য। এলাকাবাসী ক্ষুব্ধ হলেন অঙ্গনওয়াড়ি কর্মী মিনারা বেগমের উপর। স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন না করা নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে। স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করা না নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তুললেন স্থানীয় জনগণ। অসমের বিভিন্ন এলাকায় বোমা উদ্ধার, হালফার হুমকি। স্বাধীনতা দিবসে বোমা উদ্ধারে পুলিশ কর্মী, নিরাপত্তা বাহিনীর কড়া নজর। অসমের 19 জায়গায় বোমা রাখা হয়েছে, এ নিয়ে পুলিশ কর্মী জোরতর অভিযান চালান। গুয়াহাটি, শিবসাগর, নলবাড়ি, লখিমপুর বিভিন্ন এলাকা থেকে বোমার জিনিসগুলো উদ্ধার করলেন পুলিশ কর্মী। রাজ্যের 161 স্কুল একত্রিত করার নির্দেশ। এর মধ্যে বরাক উপত্যকায় একত্রিত স্কুলের স্কিম রয়েছে 38টি। রাজ্যের শিক্ষাক্ষেত্রে নিম্ন প্রাথমিক স্কুলকে অন্য স্কুলের সঙ্গে মিশিয়ে দেওয়ার পরিকল্পনা অসমের বিদ্যালয়ের শিক্ষা বিভাগ। রাজ্যের প্রাথমিক শিক্ষা বিভাগের অধিকর্তা সুরঞ্জনা সেনাপতি রাজ্যের বিভিন্ন জেলার 161 স্কুল একত্রিত করার নির্দেশ জারি করলেন। এসব স্কুলগুলো নিম্ন প্রাথমিক স্কুলে বা উচ্চ প্রাথমিক স্কুলে একত্রিতকরণের নির্দেশ জারি করা হয়েছে। বরাকের তালিকায় 38টি রয়েছে এলপি স্কুল। করিমগঞ্জে 19টি স্কুল একত্রিত করার উল্লেখ রয়েছে। হাইলাকান্দি জেলার তিনটি প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে 10টি এবং করিমগঞ্জ জেলার পাঁচটি প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে সর্বাধিক 19টি স্কুল একত্রিতকরণের পরিকল্পনা অন্য স্কুলের সঙ্গে। কাছাড় জেলায় আটটি প্রাথমিক স্কুল খণ্ড থাকলেও এই জেলায় 9টি স্কুল একত্রিত করা হবে। হাইলাকান্দি জেলার 3টি প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে 10টি এবং করিমগঞ্জ জেলায় 5টি প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীনে সর্বাধিক 19টি স্কুল একত্রিত করা হবে অন্য স্কুলের সঙ্গে। তাহলে এরকম সংবাদ পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।